কোতুলপুর ব্লক প্রশাসন ও কোতুলপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিশেষ স্বাস্থ্য শিবির ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের শংসাপত্র প্রদানের জন্য প্রাথমিক স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে কোতুলপুর বিডিও অফিস চত্বরে। জানা গেছে, এই শিবিরের পরিষেবা নেওয়ার জন্য আজকে প্রায় 450 জন সাধারণ মানুষ উপস্থিত হয়েছিলেন।
যে অর্থোপেডিক আছে, আই আছে, ইয়ার আছে, যে কোনো ধরনের শংসাপত্র পাওয়ার প্রাথমিক স্ক্রিনিংটা এখানে হবে।
এখানে হবে।
আপনার সেক্টর রয়েছে, মানে অর্থোপেডিক বা আপনার আই,
মানে প্রায় সমস্ত কিছুই শংসাপত্র।
সমস্ত ধরনের স্ক্রিনিংই এখানে হবে। বিশেষজ্ঞরা যখন যেটা বিষ্ণুপুর হসপিটালে দেখে সেইটা পাঠানোর নিরিখে প্রাথমিক ক্যাম্প হচ্ছে। বিশেষজ্ঞদের টিম কিন্তু বিষ্ণুপুরে আছেন, তাদের আমরা আমন্ত্রণ জানাবো একদিন আসার জন্য।
এই শিবিরে সম্পূর্ণ বিনামূল্যে একাধিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের শংসাপত্র পাওয়ার জন্য প্রাথমিকভাবে একটি স্ক্রিনিং ক্যাম্পের মাধ্যমে তা অনেকটা সরলীকরণ করা হয়েছে।
400 থেকে 450-র মতো রোগী এখানে স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেছে। হ্যাঁ, এটা আমরা পরবর্তী পর্যায়ে ফার্স্ট স্ক্রিনিং টেস্টের পর দ্বিতীয় পর্যায়ে আমরা তাদেরকে আবার নতুন করে একটা মেডিকেল ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আমরা এখান থেকে তাদের সার্টিফিকেটটা প্রদান করব।
এই পরিষেবা পাওয়ার জন্য ব্লক থেকে বিষ্ণুপুর জেলা হাসপাতাল ও মহকুমা অফিসে যেতে হতো, তাতে করে অনেকখানি সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষদের। ব্লক অফিস চত্বর থেকে এই পরিষেবা পেয়ে খুশি সকলেই।
সুরেশ সাহেব বা আমাদের বিমল সাহেব যে এই ক্যাম্পটা আয়োজন করে তাদের বিশেষ ধন্যবাদ। এবং আপনারা সবাই ভালো থাকুন, স্বাস্থ্য সবাই চেক করান এবং বিভিন্ন চেকিং এর ব্যবস্থা করা আছে। এটা সরকারি ছাড়া সম্ভব নয়। এগুলো যদি বেসরকারি ভাবে চেকিং করা হয় বহু পয়সা খরচ এবং সব জায়গাতে সবকিছু করা যাবে না। সেই সুযোগটা আমরা পেয়েছি এখানে, আপনারা করবেন এবং সবাই ভালো থাকুন। পুজো আসছে, সবাই আনন্দে পুজো করাবেন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।